হরিকাকাকে অনুসরণ করতে করতে আমি একটা জায়গায় এসে থমকে দাঁড়ালাম। দূর থেকেই দেখলাম সেই জটাধারী তান্ত্রিক দামোদর নদীর ধারে একটা অশ্বত্থ গাছের নিচে বসে অনবরত মন্ত্র বলে চলেছে। আমার জীবনে সে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। বছর তিনেক আগের কথা। চাকরি বাকরি তখন হয়ে ওঠেনি। সামান্য কটা টাকার জন্য শহর থেকে অনেক দূর দূরান্তে যেতে হতো। এমনই একদিন শহরের কাজ সেরে বাড়ি ফিরছি। বাড়ি ফিরতেই দেখি আমাদের বাড়িতে গ্রামের লোকেরা এসে ভিড় বাড়িয়েছে। আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। আমি ভিড় সরিয়ে এগিয়ে গিয়ে দেখলাম মেঝেতে দাদু শয্যাগত। দাদুকে ঘিরে মা ও বাবা কান্নাকাটি করে চলেছে। আমাকে দেখে বাবা বললেন,
বাবা তুই এসেছিস? দেখ তোর দাদু আর আমাদের মধ্যে নেই।
কথাটা শুনে আমার মনটা বেশ খারাপ হয়ে গেল। আজ থেকে ঠিক 5 বছর আগে ঠাকুমা আমাকে এইভাবে ছেড়ে চলে গিয়েছিল। আজ দাদুও চলে গেল। ছোটবেলায় কত গল্পই না শুনেছি তাদের মুখে। কিছুক্ষণ পর সব কিছুর ব্যবস্থা করে আমরা রওনা হলাম শ্মশানের দিকে। বাবার সাথে আরও তিনজন সব দেহটাকে কাঁধে নিল। আমিও হরিকাকা হ্যারিকেন অন্যান্য জিনিস নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি।
বল হরি হরি বল, বল হরি হরি বল।
বল হরি হরিবল ধ্বনিতে কেঁপে উঠল চারিদিকটা। শ্মশানে পৌঁছেই বাবার সাথে আরও তিনজন গেল কাঠ আনতে, আর আমি আর হরিকাকা মৃতদেহটাকে আগলে নিয়ে বসে থাকলাম। শ্মশানটা বেশ নির্জন, আশপাশে কোনো মানুষের বসবাস নেই। চারিপাশটা লতাপাতায় ভরা, আর তারই মাঝে মধ্যে দু একটা বড় বড় গাছ।
তোমায় একটা কথা বলি শোনো।
হ্যাঁ বলো।
দেখো, তোমার দাদু মারা গেছে তুমি বেরিয়ে যাওয়ার ঠিক 2 ঘন্টা পরেই। এই যে মরাটাকে এতক্ষণ ফেলে রাখা হলো, একে তো শনিবার, তার উপর আজ আবার অমাবস্যা। একেই এই মাসটা মোটেও ভালো না। এমন দিনে কেউ মারা গেলে যত তাড়াতাড়ি সম্ভব সৎকার করা উচিত। যদি মৃতদেহ বাসি হয়ে যায় তাহলে তার আত্মা শান্তি পায় না।
ওফ, তুমিও না।
দেখো, জানি ওগুলো কুসংস্কার, তবুও।
এসব নিয়ে আলোচনা করছি, এমন সময় কোথা থেকে একটা জটাধারী লোক আমাদের সামনে এসে উপস্থিত হলো। কোমরে তার যৎসামান্য কাপড়, মুখে তার দাড়ি গোঁফে ভরা, আর গলায় রুদ্রাক্ষের মালা। তাকে দেখে আমরা দুজনেই চমকে উঠলাম।
কি কি হয়েছে বাবা?
এই দেহটা আমায় দিয়ে দে, আমি সাধনার কাজে লাগাবো।
কথাটা বলতেই আমার মাথায় রক্ত উঠে গেল। আপনি কি পাগল? কি আবল তাবল বকছেন?
মূর্খ বালক, তুই জানিস তুই কার সাথে কথা বলছিস? তোর দাদুর কপাল ভালো যে ও পিশাচ তিথিতে মরেছে। এই তিথিতে যারা মরে তাদের দেহ কোনো সাধারণ দেহ থাকে না। যদি ভালো চাস তো দেহটা আমায় দিয়ে দে।
তুই এখান থেকে চলে যা, না হলে তোকে আজ মেরেই ফেলবো।
ঠিক আছে ঠিক আছে, আমি না হয় চলে যাচ্ছি, কিন্তু জেনে রাখ, সাধনা তো আমি আজকে করবই, আর এই মরা নিয়েই করব।
তান্ত্রিকের কথা শেষ হওয়ার পর তীক্ষ্ণস্বরে একটা পাখি ডেকে উঠল। তান্ত্রিক আর কোনো কথা না বলে রাগে গজগজ করতে করতে এখান থেকে চলে গেল। তান্ত্রিক চলে যাবার পর গোটা শ্মশানটা যেন আবার নিঝুম অন্ধকারে ডুবে গেল।
তোর বাবারা এখনো ফিরছে না কেন বলতো?
কি জানি, এত দেরি হওয়ার তো কথা নয়। শ্মশানে এইভাবেই দুজনে অপেক্ষা করছিলাম। হঠাৎ দূরের ঝোপটা যেন নড়ে উঠল।
কি হচ্ছে সব?
দাঁড়াও, গিয়ে দেখছি। আমি উঠে গিয়ে ঝোপটার দিকে এগিয়ে গেলাম। ঝোপটার কাছে যেতেই দেখলাম একটা বিড়াল। ওহে হরি কাকা, এটা একটা বিড়ালেরই কীর্তি। তুমি মিছে মিছে ভয় পাচ্ছিলে। আমি কোনো সাড়া না পেয়ে পিছন ফিরতেই দেখি হরি কাকা এক দৃষ্টিতে দাদুর নিথর দেহের দিকে তাকিয়ে আছে। কি মারাত্মক সেই চাউনি! আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। হঠাৎ হরি কাকার হলোটা কি? কিছুক্ষণ পর সে উঠে দাঁড়ালো। তারপর সে দাদুর মৃতদেহটাকে টানতে টানতে নিয়ে চলল। কিন্তু সে যাচ্ছে কোথায়? আমি সেখানে আর দাঁড়িয়ে না থেকে হরি কাকার পিছু নিলাম।
ওহ, বড্ড দেরি হয়ে গেল যে।
হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি পা চালাও, ওখানে ওরা একা একা বসে আছে।
এই তো চলে এসেছি, আর একটুখানি।
কি ব্যাপার, ওরা গেল কোথায়?
মৃতদেহটাই বা কোথায় গেল?
সত্যি তো, মৃতদেহটা গেল কোথায়? এখানে তো শুধু মরার খাটিয়াটিই পড়ে আছে। ওরা কোথাও পালিয়ে যায়নি তো?
পালিয়ে গেলেও ওরা মরাটা কেন নিয়ে যাবে?
জানি না বাবা, কিন্তু এটা জানি এই চাঁপাডাঙ্গা শ্মশানের অনেক দুর্নাম আছে।
ওই চল সবাই।
হরিকাকাকে অনুসরণ করতে করতে আমি একটা জায়গায় এসে থমকে দাঁড়ালাম। দূর থেকেই দেখলাম সেই জটাধারী তান্ত্রিক দামোদর নদীর ধারে একটা অশ্বত্থ গাছের নিচে বসে অনবরত মন্ত্র বলে চলেছে। আর তান্ত্রিকের চারপাশে তিনটে মরার খুলি ঘুরেই চলেছে। হরিকাকা মৃতদেহটাকে তান্ত্রিকের সামনে রাখল। তান্ত্রিকের চোখ খুলতেই সঙ্গে সঙ্গে ঘুরতে থাকা মুন্ডুগুলো অদৃশ্য হয়ে মিলিয়ে গেল।
কিরে, নিয়ে এসেছিস? ওই ছোকরাটা বড় বড় কথা বলছিল, ওর কোনো ধারণা নেই যে আমি কি করতে পারি।
আমি দূর থেকে সবটাই দেখছিলাম। আমার হরিকাকার উপরে বেশ রাগ হচ্ছিল। বাবার এত ভালো বন্ধু হয়ে শেষে ও এরকম একটা কাজ করতে পারল। বাবা ওকে কত বিশ্বাসই না করে, আর হরিকাকাই শেষে এরকম করলো। আমি দূর থেকেই দেখতে লাগলাম তান্ত্রিকের সব কাণ্ড কারখানা। সে মৃতদেহের উপর উঠে বসল, তারপর কি সব যেন বলতে শুরু করলো। আমি মনের সাহস নিয়ে তান্ত্রিকের সব কুকর্মগুলো দেখতে লাগলাম। আমি কি করব কিছুই ভেবে পেলাম না। সামনের দিকে এগোলেই বিপদ। যতই হোক তান্ত্রিকের শক্তির কাছে পরাস্ত আমি হবই, এই সবই ভাবছি। ঠিক এমন সময় পিছন থেকে একটা হাত আমার কাঁধে এসে পড়ল। এই কে?
আস্তে আস্তে, ওরা তো শুনে ফেলবে।
পিছন ফিরেই দেখি বাবা, সঙ্গে সিধু জ্যাঠা, শ্যামল কাকা ও অচিন্ত দাঁড়িয়ে রয়েছে।
বাবু, ওই তান্ত্রিকটা কে? আর হরি বা ওখানে কি করছে?
জানি না বাবা, এই তান্ত্রিক শ্মশানে এসে ঝামেলা করছিল আর মৃতদেহটাকেও চাইছিল।
আমি বলেছিলাম না চাঁপাডাঙ্গা শ্মশানের দুর্নাম আছে। এই শ্মশানে অশুভ শক্তি বাস করে রাতের বেলা, তাই অনেকে মরা পোড়াতেই আসে না এই শ্মশানে।
এখন তাহলে উপায়? দেহটাকে তো উদ্ধার করতে হবে।
শোন সিধু, শ্মশানের কালী মন্দির থেকে মায়ের পায়ে ঠেকানো সিঁদুর নিয়ে আয় তো।
কি হবে তাতে?
সেই সিঁদুর নিয়ে এসে ওদের দিকে ছুঁড়ে দিবি।
সিঁদুর ছুঁড়ে দিলে কি সব ঠিক হয়ে যাবে?
অশুভ শক্তির বিনাশ শুধুমাত্র শুভ শক্তির হাতেই সম্ভব।
তাহলে আর দেরি করিস না, কারণ তান্ত্রিকের সাধনা সম্পন্ন হলে তাকে আটকানো অসম্ভব ব্যাপার হয়ে যাবে।
আমি সেখানে আর দাঁড়িয়ে না থেকে মন্দিরের উদ্দেশ্যে চললাম। মন্দিরটা শ্মশান থেকে খানিকটা উত্তর দিকে। আমি দামোদর নদীর পাড় বরাবর চললাম। মন্দিরের কাছে আসতেই দেখলাম মন্দিরটা বেশ পুরনো। আমি মন্দিরের দরজা খুলে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে মাকে প্রণাম করে মায়ের পায়ের কাছ থেকে এক মুঠো সিঁদুর নিয়ে নিলাম। তারপর মন্দিরের দরজা বন্ধ করে আমি আবার সেই দিকেই চললাম। সেখানে পৌঁছেই দেখলাম তান্ত্রিক মৃতদেহের উপর উঠে দাঁড়িয়েছে।
এবার মন দিয়ে শোন, আস্তে আস্তে তান্ত্রিকের পিছনে যাবি, তারপর হরি আর তান্ত্রিকের গায়ে সিঁদুরটা ছুঁড়ে দিবি। আর হ্যাঁ, সিঁদুর ছোঁড়ার আগে অবশ্যই মাকে স্মরণ করবি।
সাবধানে বাবা, সাবধানে, সাবধানে যাবি।
আচ্ছা। আমি ধীরে ধীরে তান্ত্রিকের পেছন দিকে এগিয়ে গেলাম। প্রথমে আমি তান্ত্রিকের গায়ে দিলাম ছুঁড়ে, তারপর হরিকাকার দিকে।
হ্যাঁ, কি হচ্ছে আমার সাথে? কি হচ্ছে? তুই এটা ঠিক করলি না। আমি আবার আসবো ফিরে, এর বদলা আমি নেব। তুই আমার স্বপ্ন ভেঙেছিস, এবার তোর স্বপ্ন ভাঙতে আমি আসবো, আসবো, আসবো।
কথাটা বলতে বলতে তান্ত্রিক নদীর ধারের দিকে পালিয়ে গেল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
ঝোপের আড়াল থেকে বাবা ও বাবার বন্ধুরা বেরিয়ে এলো।
একবার যদি তান্ত্রিক তার কাজ সম্পূর্ণ করতে পারতো তাহলে আর রক্ষে থাকতো না। ভাই, তুই অজান্তে আমাদের গ্রামকে এক বড় বিপদের হাত থেকে রক্ষা করলি।
হরির জ্ঞান ফিরতেই আমরা যথাযথ নিয়ম মেনে দাদুর মৃতদেহটাকে দাহ করলাম। গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।